হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে দেশের কথা জানাতে চলেছি সে দেশটি আপনাদের কাছে বেশ পরিচিত, যেখানে পানির চেয়েও তেলের দাম কম, যার উপর দিয়ে কোনো দেশের অ্যারোপ্লেন যেতে হলে তার ভেতরে মদ থাকতে পারবে না। এই দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় শিরোচ্ছেদের মাধ্যমে, যেখানে বাসিন্দারা দোকানপাট খোলা রেখে কোথাও গেলে চুরি হয় না। আবার সেই দেশটিতে পৃথিবীর ইতিহাসে প্রথম হালাল নাইট ক্লাবও রয়েছে। এই দেশটি পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনের মালিক। তো ভিউয়ার্স, এই দেশটির এমন সব অদ্ভুত এবং অজানা বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিও। এই দেশটির নাম Saudi Arab. পৃথিবীর বৃহত্তম নদীবিহীন আরব দেশ। আকারের দিক দিয়ে বিশ্বের ১৩তম দেশ Saudi Arab. তবে দেশটির অধিকাংশ স্থানই প্রায় ৯৫%ই মরুভূমি। মাত্র ১.৪৫% ভূমি সেখানকার চাষযোগ্য। Saudi Arab এর আয়ের ৯০%ই আসে তেল বিক্রি থেকে। বিশ্বের সবচেয়ে বড় তেলক্ষেত্র রয়েছে এখানে। গাউন নামক তেলক্ষেত্রে মজুদ রয়েছে প্রায় ৭৫ বিলিয়ন ব্যারেল তেল। এই পরিমাণ তেল দিয়ে ৪৭ লাখেরও বেশি অলিম্পিকের সুইমিং পুল ভর্তি করা সম্ভব। Saudi Arab শুধু তার তেলের জন্যই নয়, কঠিন কঠিন সব আইন এবং মুসলিমদের পবিত্র স্থানের জন্য বিখ্যাত। এইসব নানাবিধ কারণে একে বলা হয় মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস। Saudi Arab এ বেশিরভাগ মরুভূমি থাকায় এখানে প্রচণ্ড গরম থাকে। তাপমাত্রা ১২ থেকে ৫১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করে। Saudi Arab একমাত্র দেশ যে দেশে একটিও নদী নেই। তবে প্রশ্ন জাগতে পারে, এরা পানি কোথায় পায়? এরা পানি পান করার জন্য সমুদ্র থেকে পানি আনে এবং ওই পানিকে ফিল্টার করার জন্য এভাবেই এখানে বিশাল বিশাল প্ল্যান্ট তৈরি করা হচ্ছে, যাতে করে ভবিষ্যতে পানি নিয়ে কোনো ভোগান্তিতে না পড়তে হয়। মুসলিমদের সবচেয়ে পবিত্র স্থান মক্কা এবং মদিনা Saudi Arab এ অবস্থিত। মক্কা শরীফ ও Saudi Arab মুসলিম দেশ হওয়ায় এখানে অ্যালকোহল পুরোপুরিভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অ্যালকোহল ছাড়া যদি ড্রাগসের সাথে কাউকে পাওয়া যায় তাহলে তার মৃত্যু অনিবার্য। Saudi Arab এর লোকজন প্রতিদিন ৮০ লক্ষ ডলার মানে ৬৪,০০০ কোটি টাকা ধূমপানের পিছনে ব্যয় করে। ওখানকার সরকার পাবলিক প্লেসে ধূমপান করার নিষেধাজ্ঞা জারি করেন। Saudi Arab এ কোনো মহিলা রেপ হলে দোষীকে তৎক্ষণাৎ সাজা দেওয়া হয় না, যতক্ষণ না কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়। আর প্রত্যক্ষ প্রমাণ না থাকলে দোষীকে সম্মানের সাথে ছেড়ে দেওয়া হয়। Saudi Arab এর মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য জনসমক্ষে শিরোচ্ছেদের কথা প্রচলিত রয়েছে, কিন্তু সম্প্রতি এই কাজের জন্য উপযুক্ত ও আগ্রহী জল্লাদ পাওয়া যাচ্ছে না, তাই ফায়ারিং করে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। দুনিয়ার সবচেয়ে বড় বিল্ডিংয়ের মালিক হওয়ার গৌরব পৃথিবীর প্রত্যেক দেশেই চায়, কিন্তু সবার ক্ষেত্রে সৌভাগ্য হয় না। ২০১০ সাল থেকে বুর্জ খলিফার কাছে আছে এই পদবি।
যেটি দুবাই শহরে অবস্থিত। খুবই দ্রুত এই পদবি চলে এসেছে। Saudi Arab এ বানানো সবচেয়ে উঁচু বিল্ডিং কিংডম টাওয়ারের অধিকারী এই বিল্ডিংটি ১ কিলোমিটারেরও বেশি উঁচু। এখন পর্যন্ত পৃথিবীর কোনো বিল্ডিং ১ কিলোমিটারের সমান তৈরি হয়নি। এই টাওয়ারটি ২০১৯ সালে উদ্বোধন করা হয়। মক্কা শরীফে গ্র্যান্ড মস্ক অবস্থিত, যেখানে ৯ লক্ষেরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারে। এটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মসজিদ এবং এটি পৃথিবীর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল স্থাপনা। আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে বড় ঘড়ি কোনটি? প্রথমে আপনার মাথায় আসবে লন্ডনের বিগ ব্যাং ঘড়ির কথা, কিন্তু না, বিগ ব্যাং ঘড়ির থেকে ৬ গুণ বড় ঘড়ি রয়েছে পৃথিবীর সবচেয়ে পবিত্র নগর মক্কা নগরীতে। মক্কা টাওয়ারে অবস্থিত এই ঘড়িটি মক্কা লোক নামে পরিচিত। ৪,০০০ মিটার উঁচুতে অবস্থিত। দিনে ১২ কিলোমিটার এবং রাতে ১৭ কিলোমিটার দূর থেকে এই ঘড়ির সময় দেখা যায়। এই ঘড়িতে ব্যবহার করা হয়েছে ৯ কোটি ৮০ লক্ষ রঙিন গ্লাসের টুকরো, ২০ লক্ষ এলইডি বাতি, ২১,০০০ সাদা ও সবুজ বাতি ঘড়িটির উপরে ব্যবহার করা হয়েছে। Saudi Arab এ অপরাধের পরিমাণ শূন্য। এখানে বিচার প্রক্রিয়া খুবই স্বচ্ছ। অপরাধ করে কেউ পার পাবে না, যদি সে সৌদি পরিবারেরও হয়। এখানে কেউ চুরি করলে তার দু হাতের কবজি কেটে নেওয়া হয়। জেনা ও পরক্রিয়ার সাথে লিপ্ত হলে তাকে মাটিতে গলা পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়। কেউ হত্যা করলে তাকে শিরোচ্ছেদ করা হয়, যা পূর্বতম সৌদি যুবরাজের ক্ষেত্রে হয়েছিল। সৌদি নারীরা বোরকা, হিজাব ও অন্যান্য শালীন পোশাক পরেন, যেটাকে আবায়া বলা হয়। পুরুষেরা আলখেল্লা, জুব্বা, টুপি ইত্যাদি পরিধান করেন। সকল প্রকার অশালীন পোশাক এখানে নিষিদ্ধ। যারা আবায়া না পরে বাইরে যান তাদেরকে রীতিমতো ভর্ৎসনা করেন Saudi Arab এর পুলিশ। তবে বিদেশি নাগরিকদের বেলায় এই নিয়ম কিছুটা শিথিল। এখানে নারীদের অভিভাবক থাকেন পুরুষরাই। বিয়ে কিংবা বিয়ে বিচ্ছেদের ক্ষেত্রেও পুরুষ অভিভাবকেরই দরকার হয়। বিচ্ছেদের পর কোনো নারীর সন্তানকে নিজের কাছে রাখা খুবই কঠিন, বিশেষ করে ছেলেদের বয়স যদি ৭ বছরের উপরে হয় এবং মেয়েদের বয়স যদি ৯ বছরের উপরে হয়ে থাকে। সাম্প্রতিক সময়ে Saudi Arab এর যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উদ্যোগে বেশ কিছু পরিবর্তনে হাওয়া লেগেছে। নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে, স্টেডিয়ামে বসে খেলা দেখার অনুমতি দেওয়া হয়েছে। এছাড়াও তার সাইকেল রেসে অংশগ্রহণ করছেন। নারীদের সেনাবাহিনীতে অংশগ্রহণ করার অধিকার দেওয়া হয়েছে, তবে তাদেরকে সৈনিক হিসাবে সরাসরি যুদ্ধে পাঠানো হবে না। এখানে সিনেমা দেখা নিষিদ্ধ ছিল, বর্তমানে সিনেমা হল খোলা হয়েছে। প্রিন্স সালমান ক্ষমতায় আসার পর সে দেশে ইউরোপের আমেরিকার মতো Saudi Arab এ খোলা হয়েছে নাইট ক্লাব। জেদ্দা উদ্ভাবন হওয়া এই নাইট ক্লাবটি সৌদি কর্তৃপক্ষ দাবি করছেন হালাল নাইট ক্লাব হিসাবে। তবে নাইট ক্লাবের মাঝে হালালের কি বিষয়বস্তু খুঁজে পেয়েছেন তা বলেননি সৌদি কর্তৃপক্ষ, যেখানে নারী পুরুষ একসাথে গানের সাথে তাল মিলিয়ে ফ্লোরে নাচানাচি করতে পারবে, নাইট ক্লাবে থাকার সকল সুবিধা পাবে। Saudi Arab এর বিখ্যাত খাবারের নাম ক্যাপশন, যেটা দেখতে আমাদের দেশের বিরিয়ানির মতো। চালের সাথে প্রচুর মাংস ও সালাদ দিয়ে এটি রান্না করা হয়। এখানে সবাই একসাথে বসে একই পাত্রে খাবার খায়। এখানে বিশেষ এক ধরনের পানি পান করা হয়, যার নাম গাওয়া।
যেটা প্রায় কফির মতো। Saudi Arab এর বাসিন্দারা অনেকে ব্যয়বহুল জীবনযাপন করে থাকেন। তারা ভোগবিলাসে বেশ পটু। অনেকে বাসাবাড়িতে পালেন ভয়ঙ্কর সব জানোয়ার। গাড়িতে বসে থাকতে দেখা যায় চিতাবাঘ ও সিংহ। সেখানে স্বর্ণের গাড়ি দেখতেও পাওয়া যায়। বিশ্বের সকল দেশে ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করেন। Saudi Arab এ তার নিষিদ্ধ। এই দিনে কেউ লাল জামা পরে বাইরে বের হতে পারেন না। কোথাও গোলাপ বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। Saudi Arab এর অধিকাংশ শ্রমিকই বিদেশি। এই শ্রমিকদের একটি বড় অংশ তেল ক্ষেত্রে ও সেবা শিল্পে কাজ করে। প্রিয় দর্শক, Saudi Arab সম্পর্কে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন।